সন্তান পৃথিবীর বুকে যত জন্মগ্রহণ করে সমস্ত সন্তানেরা ইসলামের উপরে জন্মগ্রহণ করে। কে বললেন? পৃথিবীর সব থেকে বড় বৈজ্ঞানিক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, একবার পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলে গেছেন, আর তার গবেষণাটা আপনারা দেখেন। নবীজি বলেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাত। পৃথিবীর বুকে যত মার গর্ভে বাচ্চা জন্ম নেয়, এবার জন্মের পরে যখন মার পেট থেকে দুনিয়াতে আসে, সমস্ত বাচ্চারা ইসলামের ফিতরাতের উপরে, ইসলামের হালাতে তারা জন্মগ্রহণ করে। কতদিনের আগের বিজ্ঞান? আজ থেকে চোদ্দশো বছর, চোদ্দশত বছর আগে আল্লাহ রসুল এই গবেষণা করে গেছেন, আর আজকে প্রকাশ্যে দেখতে পাচ্ছেন। দেখেন, মোবাইল আছে হাতে, তো মোবাইল অনেক কিছু ব্যবহার করেন। আমি আপনাদের তথ্যটা তুলে দিচ্ছি। অনেক সময় ফেসবুকে দেখতে পাওয়া যায়, যদি আপনি এখনো দেখতে চান, এখন শুধু গুগলে গিয়ে সার্চ করে প্রশ্ন করুন, দেখিয়ে দেবে একটা বাচ্চা মার পেটে কিভাবে জন্ম নেয়। অনেক সময় ভেসে ওঠে। লক্ষ্য করবেন, প্রথম থেকে বাচ্চা এবার পেটের ভিতরে যেন তৈরি হচ্ছে, আকার আকৃতি হলো ওই বাচ্চাটা মার পেটে আছেন, এখনো জন্ম জন্ম নেননি, দুনিয়াতে আসেননি। মোবাইলের স্ক্রিনে দেখতে পাবেন সুন্দর করে সেই সন্তান মার পেটের ভিতরে, যেমন আমরা নামাজে দাঁড়াই, বুকের উপরে বাম হাতটা দিয়ে ডান হাতটা বাম হাতের উপরে এইভাবে আমরা যখন সেজদা করতে যাই, হাঁটুগুলো আমাদের জন্য এইভাবে হয়ে থাকে। ওই মার পেটে কচি বাচ্চাটা হাঁটুটাও যেন এইভাবে করে থাকে। দেখেন কি সুন্দর করে মার পেটে একটা বাচ্চা আছেন। আল্লাহর রাসূল এবার গবেষণা করে দিয়ে গেলেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাত। হে উম্মত, পৃথিবীর বুকে যত বাচ্চা জন্মগ্রহণ করে ইসলামের ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। যেই জায়গায় যেই হালাতে মা বাচ্চা জন্ম দেয়, ওই বাচ্চা ইসলামের হালাতে জন্ম নেয়। মজার কথা হলো, এবার বাবা যদি খৈনিখর হয়, হকাখর হয়, সারাবি হয়, তাহলে দেখবেন আস্তে আস্তে বাচ্চাটাও ওই রাস্তা নিয়ে নেয়।
বাবা যদি মিথ্যাখর হয়, সুদখর হয়, পিছে পিছে ছেলেটাও ওই রাস্তা নিয়ে নেয়। এটা আমার কথা নয়, নবীজি বলছেন ফা আবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। তিন তিনটি শব্দের মানে বলছি। আল্লাহর নবী বলছেন, এবার ওই সন্তানের বাবা যদি ইহুদি কালচারের হয়, তাহলে সন্তানও যেন ইহুদি কালচারের হয়ে যায় বাবাকে দেখে। ওই বাবা যদি নাসরানি কালচারের হয়, ওই বাবাকে দেখে সন্তান নাসরানি কালচারের হয়ে যায়। বাবা যদি অগ্নি পূজক হয়, ওই বাবার যেন কালচার দেখে এবার সন্তান অগ্নি পূজক হয়ে যায়। তাহলে একবার ভাবেন, এই বাবাদের আগে সচেতন হওয়া কি প্রয়োজন আছে? এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওরে পিতা, তুই আগে নিজেই বাঁচ, তারপরে তোর আহাল পরিবারকে বাঁচা। আল্লাহ পাক আগে নিজে বাঁচতে বললেন, তারপরে আহাল পরিবারকে বাঁচাতে বললেন। তাহলে এক নম্বরে আগে আমরা যারা বাবা তারা সচেতন হয়ে যায়। আপনি যেমন হবেন ছেলে মেয়েও তেমন হবে। আপনি যেই কালচারের হবেন ছেলে মেয়েও সেই কালচারের হয়ে যাবে। আপনি যদি কোরআন হাদিস বাদ দিয়ে দুনিয়াবি কালচারে থাকেন, আপনার পিছে পিছে যুবতী মেয়ে প্যান্ট পরে আপনার পিছে ঘুরবে। বলো ঠিক না ভুল বললাম? একটা কবিতা শোনাচ্ছি, খুব ভালো করে মিলিয়ে নেবেন। এই ভাইজানদের জন্য আমি দোয়া করেছি, আরো দোয়া করব প্রাণ খুলে। আলহামদুলিল্লাহ, ওনাদের দানকে আজকে আমার জন্য মনকে কেড়ে নিয়েছেন। আমি প্রাণ খুলে ভাইজানদের জন্য আরো দোয়া করব। খালি আগে কবিতাটা শোনাই। বাবা যেমন হয় সন্তানও তেমন হয়। মনে করেন আপনি একজন পাঁচ ওয়াক্ত নামাজি, আপনি হলেন আল্লাহওয়ালা, নবীর সুন্নত আপনার কাছে আছে, আপনার পরিবারটাকে সুন্দর করে কোরআন হাদিসের দৃষ্টিতে আপনি চালাচ্ছেন। আপনার বাড়িতে যখন ছেলে মেয়ে বড় হয়ে যাবে, ওই মেয়েটাকে জীবনে কোনোদিন আপনার সামনে জিন্সের প্যান্ট পরতে পারবে না, গেঞ্জি পরতে পারবে না। আপনি বাবা সচেতন, জানেন এই মেয়েটা জিন্সের প্যান্ট পরলেও সাবালিকা হয়ে মানে যত গুনাহ করবে আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কত সচেতন আপনারা। কিন্তু বর্তমানটা কেমন হয়ে গেছে, এটা আমাদের কপালের দোষ। এই সময়টা আমরা পেয়েছি, এটা আমাদের কপালের দোষ। কবি বলছেন, ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ে সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মেয়ে মাথায় লাগাই কে, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, ছেলে না মেয়ে তার চেনা বড় দায়। ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। বাবা, আপনি সচেতন হন, ওই মেয়েটার জন্য দায়িত্ব আপনাকে নিতে হবে। আরো আবার কি হচ্ছে জানেন? কবি বলছেন, বর্তমানে ছেলে মেয়ে দেখো কি কারবার, মেয়ে আগে ছেলে পিছে হুন্ডারি ড্রাইভার। মেয়ে গাড়ি চালাচ্ছে আর ছেলে পিছনে বসে আছে। তো ভাই, আমার বাপ, আপনারা একটু সচেতন হন। আমি অনেক অনেক আপনাদের ধন্যবাদ জানাবো। আল্লাহ যেন আপনাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দেন। আমি প্রাণ খুলে দোয়া করব। তবে একটু অনুরোধ করব, বাবা আপনি তৈরি হন সব দিক দিয়ে। ছেলেকে মানুষ করেন, আপনার বিবিকে দিনের রাস্তায় নিয়ে আসেন, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, আপনি নিজে বাঁচুন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের জান্নাতের রাস্তা আপনার জন্য খোলা। তবে পৃথিবীর এমন একটা ইবাদত আছে, যেই ইবাদতের মাধ্যম দিয়ে সরাসরি জান্নাত যাওয়া যায়। নামাজ পড়ে একজন বলতে পারবে না যে আমি জান্নাতে যাব, যদি আল্লাহর রহমত দয়া না হয়। সহিহ বুখারীতে হাদিস। আপনি অনেক কিছু করেছেন, ভাবছেন যে আমি জান্নাত যাব, নেভার, কোনোদিন হবে না। আল্লাহ যদি দয়া করেন তাহলে জান্নাত যেতে পারবেন। কিন্তু এমন বিশ্বে একটা আমল আছে আল্লাহর কোরআনে, ওই আমল করলে আল্লাহর জান্নাত যাওয়ার জন্য আর কোনো রাস্তা আপনার আটক হবে না। সে আমলটা জানেন?
সেটা হলো সাদকা, দান। দান যদি করেন আল্লাহর রাস্তার জন্য দরজা খোলা থাকবে, জান্নাত যাওয়ার জন্য আপনার কোনো রকমের আর বাধা বিঘ্ন হবে না। তো একটু অনুরোধ করব, পাঁচ থেকে দশ মিনিট যে যেখানে আছেন আমি আপনাদের জন্য আলোচনা করব। প্রাণ খুলে একটু হাত বাড়াচ্ছি। আলতাবের ছেলে মুজিবুর ভাই আমার দুই ব্যাগ সিমেন্ট দান করেছেন মা বাবার নামে। দেখেন কত বড় সুন্দর সন্তান, মা বাবার নামে আজকে দুই ব্যাগ সিমেন্ট দান করেছেন। আচ্ছা ভাই, আজকে আপনারা সবাই দেখলেন আমার ভাই তিনজন এসে ওনারা দান করলেন, ভালো লাগলো। আপনাদের কাছে একটু অনুরোধ করছি, আল্লাহর ঘরের জন্য দান করবেন, অন্য কোনো জায়গার জন্য নয়। আর ওই জায়গাটা কত বড় দামি, আল্লাহ রসুল বলছেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর সব থেকে অতি উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। আর ওই অতি উত্তম জায়গাতে আপনি দান করবেন, আপনার দান বিফল যাবে না, কিয়ামতের দিন আপনি হাসবেন। আমি দুশো চুয়াত্তর নম্বর আয়াত পড়েছি আল্লাহর কোরআন সূরা বাকারা থেকে, একটু পরেই শোনাচ্ছি। তো একটু হাতটা বাড়ান তো, প্রাণ খুলে তাড়াতাড়ি করে, যে আজকে দেরি না করে যখন কোরআন হাদিস শুনলাম, এই মুহূর্তে আপনারা দিতে শুরু করে দিন। আমি আপনাদের এই জন্য তাড়াহুড়া করতে বলছি। আমার পরে আমার ব্রাদার, আমার মানে বন্ধুবর ভাই শাহিনুর রহমান সাহেব উনি আসবেন, আপনাদের অনেক কিছু কোরআন হাদিস শোনাবেন। এবার আমার পরে উনি আসবেন, আশা করি ওনারও আপনারা বক্তব্য শুনতে পাবেন। তো একটু আমি যদি তাড়াতাড়ি করে দান দিয়ে দিতেন তাহলে আমার হাদিস কোরআনগুলো আর একটু বলতে পারতাম। মা বাবার কত বড় দায়িত্ব সন্তানের প্রতি, ওই সন্তানকে আপনি কি করে একটা একটা করে কথা বলে দেবেন, আমি আপনাদের দলিল দিচ্ছি। আল্লাহর কোরআনে একটা সূরা আছে, সূরার নাম সূরা লোকমান, তেরো নম্বর আয়াত, চোদ্দ, পনেরো, সতেরো নম্বর আয়াত পর্যন্ত। এই কয়েকটা আয়াত বাচ্চাকে যদি আপনি ঠিক মতো মানে পরিষেবা দিতে পারেন, আপনার ছেলে জীবনে কোনোদিন আপনার আয়ত্তে ছাড়া বাইরে যাবে না। আমি বলবো আপনাদের প্রয়োজন আছে, তো একটু হাতটা বাড়ান যে যেখানে আছেন। মা বোনেরা, আমি আপনাদেরও বলছি, মা একটু বেশি বেশি করে হাত বাড়ান। জান্নাতে যাওয়ার জন্য যে সাদকাই হলো এমন একটা ইবাদত যে আল্লাহ এর বিনিময়ে জান্নাত দেবেন, এটা আপনাদের অনেক জানা আছে, অনেক হাদিস আপনারা শুনেছেন। একটা হাদিস শোনাচ্ছি, আট হাজার ছিয়াশি নম্বর হাদিস। আল্লাহ রসুল বলছেন, ইত্তালাতু ফিল জান্নাতে আল্লাহ রসুল বলছেন আমি জান্নাতের গেটে গিয়ে টুকি মারলাম জান্নাত দেখার জন্য। ফারাইতু আকসার আহলিহাল ফুকারা, আমি গিয়ে দেখছি যারা গরিব অসহায় তারা জান্নাতে যাচ্ছে। ওয়াইত্তালাতু ফিন নার ফারাইতু আকসার আহলিহান নিসা, জাহান্নামের গেটে গিয়ে যদি জাহান্নাম দেখার জন্য টুকি মারলাম, তো জাহান্নামে দেখছি শুধু মহিলারা, মহিলারা আর মহিলারা জাহান্নামে যাচ্ছে। আমার মা কেন গ্যারান্টি দিয়ে ইবাদতের কথাটা বললাম? আল্লাহ রাসূল পরবর্তীতে এসে বলেছিলেন, ইয়া মা সারা নিসা তাসাদ্দাকনা ফা ইন্নী উরিতুকুন্না আকসারা আহলিন নার। তোমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য বেশি বেশি করে সাদকা করো, দান করো। এই দান করলে জাহান্নামের আগুন থেকে বাঁচবে, আর জাহান্নামের আগুন থেকে বাঁচা মানে আপনার ঠিকানা জান্নাত। তো একটু অনুরোধ করছি, যে যেখানে আছেন দেরি করবেন না। আচ্ছা, ডেলিগেট কেউ যদি খেতে চাই, ডেলিগেট কেউ খেতে চাইলে যেতে পারেন। আমারও তো মনটা চাচ্ছে যাবো নাকি।